হ্যালো এভরিওয়ান, সবাইকে রাখি বন্ধনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত।
আজকে রাখি পূর্ণিমা, তবে চারিদিকে তালগোলের মাঝে আমি একেবারে ভুলে গিয়েছি যে রাখি পূর্ণিমাটা আজকেই।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত।
ভেবেছিলাম হয়তো দু একদিন আগে পিছে, তবে এক্স্যাক্ট ডেটটাই আমি দেখিনি।
যদি বা ঘটে অনর্থ, তবু তোমায় চাই।
যাই হোক, সকালবেলা হোয়াটসঅ্যাপে যখন বোন উইশ করলো তখন আমার মাথায় স্ট্রাইক করলো যে আজ তো রাখি বন্ধন, কিন্তু আমি একটাও রাখি কিনিনি।
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য।
তারপরে সকালের কাজকর্ম সেরে গিনিকে একটু খাইয়ে দাইয়ে পরিষ্কার করে ঘরে রেখে আমি বেরিয়ে পড়লাম বাজারে, কারণ ঠাকুরের ভোগের মিষ্টি নেব, বাড়ির একটু বাজার নেব আর নেব রাখি, যেটার জন্যই মেইনলি বাজারে আসা।
আশার হাত বাড়াই যদি কখনো একান্তে, চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই।
বাজারে এসে খুব গরম লাগছিল, দোকানে বসে দুটা দণ্ড রেস্ট করলাম। তারপরে সোজা চলে আসলাম বড় বাজারে অজয়দার দোকানে। যখন ছোট ছিলাম তখন তো শুধু তুলোর রাখি চলতো, সেই রাখিগুলোর স্মৃতি মানে আজও ভোলা যাবে না এরকম। সত্যি কিছু কিছু জিনিস ভোলা যায় না কোনো কালেই, এটা হলো তার প্রমাণ। আজও কিন্তু সেই রাখি চলে, তবে সবসময় সব জায়গায় পাওয়া যায় না। তবে আমার এই ফুলের রাখিটা খুবই ভালো লাগে, খুবই বলতে খুবই।
আমি যে দুরন্ত,
আর আমার ভাই মানে আমার মামার ছেলেকে আমি প্রত্যেক বছর এই রাখিটাই পরাই।
দু চোখে অনন্ত, ঝড়ের দিগন্ত জুড়ে স্বপ্ন ছড়াই।
আর ছোট বাচ্চার হাতে রাখিটা পরার পর এতটা ভালো লাগে যে কি আর বলবো। আপনাদেরকে রাখিটা একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই হলো এরকম দেখতে, আর বিশাল বড় সাইজের হয়।
তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ?
আমার ভাইকে যখন প্রথম বছর আমি এই রাখিটা পরিয়েছিলাম, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছিলাম, এত ছোট মানুষের ছোট্ট একটা হাতে এত বড় রাখিটা যে কি ভালো লাগছিল সেটা ভাষায় প্রকাশ করার মতো না।
তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ? রেখো না মনের দ্বন্দ্ব, সব ছেড়ে চলো যাই।
এরপরে টোটো নিয়ে বাড়িতে যাই, আর বাড়িতে ঢুকতেই আমার ব্যাগে গিনির আক্রমণ, কারণ জানে ও ভালো করে আমি বাইরে গেলে বাড়িতে ফেরার সময় ওর জন্য কিছু না কিছু আনবই।
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য।
আজকে রাখি সেই সম্পর্কে ওর বিন্দুমাত্র ধারণা নেই, আর ধারণা থাকার কথাও নয়। তবে যাই হোক, ওর জন্য আমি এই লাইটিংওয়ালা রাখিটা নিয়েছি।
আশার হাত বাড়াই।
ওর যেহেতু কোনো ভাই বা দাদা আপাতত নেই, তাই ও কাউকে রাখি পরাতে পারছে না।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত।
তবে দিদিকে পরাবে, মেহুলকেও রাখি পরাবে, কিন্তু আমি ওকে রাখি পরিয়ে দিলাম।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত।
কারণ পৃথিবীর কোনো শাস্ত্রে লেখা নেই যে শুধু ভাই বা শুধু ছেলেরা রাখি পরবে, মেয়েদেরকেও রাখি পরা উচিত।
যদি বা ঘটে অনর্থ, তবু তোমায় চাই।
আমি আমার মেয়েকে রাখি পরালাম সেই জন্য। এরপরে যাই গপুদের বাড়িতে। গপুর ঠাম্মা গিনিকে রাখি পরিয়েছে, চকলেট দিয়েছে।
হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য।
আমরা বিকেলের দিকে যাব গপুর বাড়িতে রাখি পরাতে। তার আগে চলে যাই মেহুলের বাড়িতে, কারণ বিকেলের দিকে মামার বাড়িতে যাব, তখন একদমই সময় পাবো না।
আশার হাত বাড়াই যদি কখনো একান্তে, চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই।
এরপরে গিনিকে নিয়ে চলে যাই মেহুলের বাড়িতে। আর গিনির জন্য যেই রাখিটা নিয়েছি সেই রাখিটাই নিয়েছি মেহুলের জন্য, দুজনের একই রকম। গিনি রাখিটা দিয়েছে দিদির হাতে, তবে পরতে পারবে না, তাই আবারও আমি মেহুলকে পরিয়ে দিলাম রাখিটা। তো এইভাবে রাখি কেনা আর রাখি পরানোর মধ্যে দিয়েই আমার আজকের অর্ধেক দিন কেটেছে। বাকি অর্ধেক দিনটা কিন্তু একটু অন্যভাবে কেটেছে। আমি মামার বাড়িতে গিয়েছিলাম ভাইকে রাখি পরাতে, সেখানে গিয়েই আমার বাকি অর্ধেক দিনটা কেটেছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি।
আমি যে দুরন্ত,
পরের ব্লগটা কিন্তু আমি পরের পার্টে অবশ্যই আপলোড করব, আমার পেজে চ্যানেলে আপলোড করা থাকবে, আপনারা অবশ্যই চেক আউট করতে পারবেন।
দু চোখে অনন্ত, ঝড়ের দিগন্ত জুড়ে স্বপ্ন ছড়াই।
তো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালোভাবে রাখি পূর্ণিমা কাটান, ভালো ভালো রাখি পরান, ভালো ভালো উপহার পান।
তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ?
আপনাদের জন্য অনেক শুভকামনা ও ভালোবাসা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন।
তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ?
দেখা হবে খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিওর সাথে। বাই।